আমরা মেয়েরা রান্না বান্না ছাড়াও সংসারের অনেকগুলা কাজ করা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। সকালবেলা দুই ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। স্কুলে দিয়ে এসে যে রান্না করতে চলে আসলাম। আগে রান্নাটা করে নিই, মেয়ের ছুটি হয়ে যাবে, তাই মেয়েরা আবারও নিয়ে আসতে হবে যাইয়া। যত মেয়েকে নিয়ে আসা লাগে, দিয়ে আসা লাগে, দুই ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়, তাই সংসারের কাজটা ঝামেলা মনে হয়। এই যে আমি এখানে লাউ কেটে নিলাম আর ছোট চিংড়ি মাছ দিয়ে আজকে লাউ দিয়ে রান্না করব। লাউটা খুবই কচি, চামড়াটাও একদমই নরম, তাই আমি লাউ চামড়াটাও ভাজি করে নিব চিংড়ি মাছ দিয়ে। এই যে এক চুলায় আমি লাউ বসাই দিছি আর অন্য চুলায় এই যে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ চামড়াটাও ভাজি করে নিতেছি। আমার আপু ভাইয়াদেরকে বলছি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করবেন। আর আমার ভিডিওগুলো যদি অনেক ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এই যে আমার লাউ চামড়াটাও আমি ভাজি করে নিতেছি। যে সংসারের অন্য অন্য কাজগুলো করা লাগে, সব কাজই করা লাগে। যে বুদ্ধি করে কাজ করলে আসলে কাজ করতে কিন্তু সময় লাগে না। তারপরও যে কি করবো, একা হাতে তো সব কাজই করতে হয়। যারা খালা দিয়ে কাজ করা তাদের তো সুবিধা, যারা আমরা তো একা একাই কাজ করি, যে আমাদের নিজের কাজগুলাই নিজে করতে হয়। এখানে আমি মাছ ভাজি করে নিতেছি, লাউ চিংড়ি আর মাছ ভাজি। ছেলে তো মেয়ে তো লাউ খাবে না, তাই এই যে মাছ ভাজিটাও করে নিতেছি। তাই এই যে মাছ ভাজিটাও আমার মাছগুলো আগে ভাজা মশলাটা কষাইয়া মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলা দিয়ে যে আমার মাছ ভাজিটা হয়ে গেছে, লাউ চিংড়ি আর এই যে ভাজি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।